আমি একজন নাস্তিক হিসেবে বড় হয়েছি।
I was raised atheist.
আমি একটি academic medical স্কুলে পড়াশোনা করেছি, সফল ছিলাম, ভালো উপার্জন করতাম, জীবন নিয়ে পুরোপুরি সুখী ছিলাম।
I went to an academic medical school, successful, making money, you know, happy with my life. I had a daughter who was born with a congenital heart defect.
আমার মেয়ে, যার জন্মের সময় হৃদরোগের সমস্যা ছিল, তার শরীরের নিচের অংশ মৃত্যুবরণ করছিল, কারণ সে অংশে কোনো অক্সিজেন পাচ্ছিল না।
Her lower body was dying because they sent me out of the room.
ডাক্তারেরা আমাকে রুম থেকে বের করে দিলেন।
I started straight to the prayer room in the hospital.
আমি সোজা হাসপাতালের প্রার্থনা কক্ষে গেলাম। আমি বললাম, হে স্রষ্টা, যদি আপনি থেকে থাকেন তাহলে আমাকে সাহায্য করুন।
I said, "Oh God, if you are there, please
আপনি যদি আমার মেয়েকে রক্ষা করেন তাহলে আমি আপনাকে অনুসরণ করব। আমি সকল ধর্ম সম্পর্কে খোঁজখবর শুরু করলাম, তাও ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম।
Buddhism, Hinduism, brother, he sent me a translation of the meaning of the Quran.
আমার ভাই, সে আমাকে কোরআনের একটি অনুবাদ পাঠিয়েছে।
When I read everything
যখন আমি এটা পড়লাম, সাথে সাথেই সব বুঝতে পারলাম। আমি মুসলিম হওয়ার পর আমার স্ত্রী চোদ্দ বছরের সংসার ছেড়ে আমাকে তালাক দিল।
after I became Muslim, my wife after fourteen years divorced me.
আমার মা এবং বাবা আমাকে পরিত্যাগ করলেন।
My mother and my father disowned me.
আমার ঘর থেকে বের হও, আর কখনো ফিরে আসবে না। এক রাতে আমি এই স্বপ্ন দেখলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার সান্নিধ্যে ছিলাম এবং পাহাড়ের দিকে ইশারা করে তিনি বললেন, পাহাড়ে যাও, পাহাড়ে যাও।
One night I had this dream in which the Prophet sallallahu alaihi wasallam, I was in his presence, and towards the mountain and said, "Go to the mountain."
আসসালামু আলাইকুম ডক্টর লরেন্স ব্রাউন, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে আমাদের সাথে পেয়ে আমরা খুব খুশি।
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরু করতে চাই এই প্রশ্ন দিয়ে, ডক্টর লরেন্স ব্রাউনকে আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে কিছু বলবেন?
So I'm a, uh, I'm an ophthalmologist and author, and right now I'm living and uh, working in Saudi Arabia.
তো আমি একজন আমি একজন চক্ষুরোগ বিশেষজ্ঞ, একজন লেখক এবং বর্তমানে আমি Saudi আরবে বাস করছি আর ওখানেই কাজ করছি।
I was born into a family that was uh, Quaker, but not practicing.
আমি এমন একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলাম যারা কোয়েকার ছিল, কিন্তু practice করত না।
So the Quakers are a denomination, a Protestant denomination of Christianity.
আসলে কোয়েকাররা হল একটি সম্প্রদায়, খ্রিস্ট ধর্মের একটি Protestant সম্প্রদায়।
I became Muslim around a little bit over thirty years ago.
আমি মুসলিম হয়েছি প্রায় ত্রিশ বছর আগে, যা আমাকে Saudi আরবে নিয়ে আসে এবং আমি তখন থেকে সৌদি আরবে বসবাস ও কাজ করছি।
That brought me to uh, Saudi Arabia, and I have been living and working in Saudi Arabia ever since.
ধর্মবিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল? আপনি কি বিশ্বাস করতেন? আমি একজন নাস্তিক হিসেবে বড় হয়েছি।
So I was raised atheist. I grew up in the United States.
আমি যুক্তরাষ্ট্রে বড় হয়েছি। আমি সান ফ্রান্সিসকোতে জন্মগ্রহণ করেছি আর সেখানেই বড় হয়েছি।
I was born and raised in San Francisco. I went to an academic high school, college, medical school, internship, residency.
আমি একটি academic high school, college, medical স্কুলে গিয়েছিলাম।
And in all of these academic environments, the majority of the professors, my colleagues, fellow students were atheists.
internship, residency এবং এইসব একাডেমিক পরিবেশে যেখানে অধিকাংশ শিক্ষক, আমার সহকর্মীরা, সহপাঠীরা নাস্তিক ছিলেন এবং বুদ্ধিজীবীদের বিশ্বাস এমনই হবে, মূলত এটাই ধরে নেওয়া হতো, কারণ বুদ্ধিজীবীরা স্রষ্টার অস্তিত্বকে যুক্তির মাধ্যমে অস্বীকার করে।
And, you know, it was considered the belief system of the intellectuals, you know, because the intellectuals intellectualized away the existence of God.
সুতরাং সেটাই ছিল আমার আমার বিশ্বাস, যতক্ষণ না আমার একটি আধ্যাত্মিক জাগরণ হয়।
So that was my, that was my belief until, until I had a spiritual awakening.
অনুগ্রহ করে আমাদের এই অভিজ্ঞতা সম্পর্কে বলুন, কোন বিষয়টি আপনাকে আপনার বিশ্বাসকে প্রশ্ন করতে এবং এই যাত্রা শুরু করতে বাধ্য করলো? এটি আসলে পুরোপুরি বোঝানো কঠিন।
It's kind of hard to put my finger on it. I had become a consultant ophthalmologist after this long period of, of education and training.
আমি একজন চক্ষু বিশেষজ্ঞ ও পরামর্শক হয়েছিলাম, মূলত একটি দীর্ঘ শিক্ষাদান ও প্রশিক্ষণ পর্বের পর, এবং সফল অর্থ উপার্জন করছিলাম।
So, and successful, making money, basically buying everything I needed
আমার যা কিছু প্রয়োজন সবকিছু কিনতে পারছিলাম এবং আপনি জানেন, আমার জীবন নিয়ে বেশ খুশি ছিলাম।
কিন্তু তারপরও আমি আশেপাশে দেখতে শুরু করলাম আর অনুভব করলাম এখানে নিশ্চয়ই আরও কিছু থাকার কথা।
You know, happy in my life. And I just started to look around and feel like there's got to be something more. But the epiphany for me was I had a daughter who was born with a congenital uh, heart defect called a, well, it's not really the heart, it's the major vessel off of the heart, the aorta.
কিন্তু আমার জন্য আসল উপলব্ধি তখন এসেছিল যখন আমার একটি মেয়ে জন্ম নেয়, যে জন্মগতভাবে হৃদযন্ত্রের সমস্যায় আক্রান্ত ছিল। আসলে এটা হৃদযন্ত্রের সমস্যা নয়, বরং সমস্যা ছিল হৃদযন্ত্র থেকে বের হওয়া প্রধান ধমনীতে, যেটাকে বলে এওয়ার্টা বা মহাধমনী।
She was born with a uh, coarctation of the aorta.
আর জন্মের সময় আমার মেয়ের মহাধমনী সংকীর্ণ ছিল এবং জন্মের সময় তার শরীরের নিম্নাংশ ছিল ধূসর নীল, আমার পরনের সার্জিক্যাল স্ক্রাবের চেয়েও গাঢ় নীল, বুঝলেন?
And at birth, she was, her lower body was dusky blue, more, more dark blue than the, um, than the surgical scrubs that I'm wearing, okay?
মনে হচ্ছিল তার শরীর যেন মারা যাচ্ছে, কারণ এতে কোনো অক্সিজেন পৌঁছাচ্ছে না।
So it looked like her body was, was dying because it wasn't getting any oxygen.
আর অবশ্যই একজন doctor হিসেবে এমন দৃশ্য দেখা আমার জন্য খুব ভয়ানক ব্যাপার ছিল এবং যেমন আমি বলেছি, সেই মুহূর্ত পর্যন্ত আমি ছিলাম নাস্তিক।
And of course, me as a doctor seeing this was very frightening. And uh, as I said, I was atheist up until this moment, even though I was beginning to feel the presence of a creator.
যদিও আমি ধীরে ধীরে একজন স্রষ্টার উপস্থিতি অনুভব করছিলাম, সেই অনুভূতি কেবল স্রষ্টা থেকেই আসতে পারে।
And that, that sensation can only come from the creator himself. All my life, I had always been in control.
আমার সারা জীবন সবকিছুর নিয়ন্ত্রণ আমার হাতে ছিল। জীবনে প্রথমবার আমি এমন এক অবস্থায় ছিলাম যেখানে আমি একেবারেই কিছু নিয়ন্ত্রণ করতে পারছিলাম না।
I never had faced a situation in my life in which I had felt that I was not in control. This was the first time in my life where I felt I can't do anything here.
এখানে আমার কিছুই করার ছিল না। আগে আমার যদি টাকার প্রয়োজন হতো, আমি আরও পরিশ্রম করতাম।
There's nothing I can do here. Always before, if I needed money, I worked harder.
আমার যদি কোনো কিছুর প্রয়োজন হতো, আমি সেটা করতাম।
If I needed this, I did that. You know, I always was in control of, of my life.
সবসময় আমি আমার জীবনের নিয়ন্ত্রণে ছিলাম। এখন আমি এমন কিছুর মুখোমুখি যেখানে শিশুটিকে এই অবস্থায় দেখে আমি বুঝতে পারলাম তার জন্য আমি কিছুই করতে পারব না।
And here I am facing something where, looking at this child in her condition, I realized there's nothing I can do.
শুধুমাত্র আমার সৃষ্টিকর্তাই এই শিশুটিকে বাঁচাতে পারেন।
The only thing that will save this child is my Creator.
ডাক্তাররা আমাকে রুম থেকে বের করে দিলেন।
They sent me out of the room. I walked out of the, the N I C U, and it was just something in my heart.
আমি বেরিয়ে গেলাম নবজাতকদের সেই আইসিইউ থেকে। আর তখন আমার হৃদয়ে একটা অনুভূতি তৈরি হলো।
I just headed straight to the prayer room in the hospital.
আমি সোজা হাসপাতালের প্রার্থনা কক্ষে গেলাম প্রার্থনা কক্ষে গেলাম আর আমি খুব সহজ একটা প্রার্থনা করলাম।
I entered the prayer room, and I just, I ended up praying a very simple prayer.
আপনি কি কখনো সংশয়বাদীদের প্রার্থনা শুনেছেন?
Have you ever heard of the skeptic's prayer?
আচ্ছা, সংশয়বাদীদের প্রার্থনা হলো just প্রার্থনা করা যে, হে স্রষ্টা, যদি সত্যিই তুমি থেকে থাকো, আমার আত্মাকে রক্ষা করো, যদি আমার আত্মা থাকে।
Okay, the, the skeptic's prayer is just to pray, you know, oh God, if there is a God, uh, save my, save my soul if I have a soul, right? <laughs> And, you know, that's, that's how a lot of skeptics, that's how a lot of atheists pray.
<laughs> এরকম কিছু। আর বিষয়টা হলো, এভাবেই অনেক সংশয়বাদী, অনেক নাস্তিক প্রার্থনা করে থাকে। আমি তখন সংশয়বাদীদের প্রার্থনা সম্পর্কে জানতাম না, কিন্তু আমি যেটা করেছিলাম তা বলা যায় প্রায়ের কাছাকাছি।
And I did not know the skeptic's prayer at that time, but that's close to what I prayed. Actually, even closer to what I prayed was Al-Fatiha, in the sense that I recognized my Creator.
আসলে আমি যা করেছিলাম তা আরও কাছাকাছি ছিল সূরা আল ফাতিহার সাথে, যে অর্থে আমি আমার সৃষ্টিকর্তাকে স্বীকার করেছিলাম। আমি বলেছিলাম, হে স্রষ্টা, যদি তুমি থাকো, আমার সাহায্য দরকার।
I said, oh God, if you are there, I need help. I just asked my Creator, speaking to God directly.
আমি কেবল আমার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলাম। স্রষ্টার সঙ্গে সরাসরি কথা বলে আমি বললাম, আপনি যদি আমার সন্তানকে বাঁচান তবে আমাকে সেই ধর্মের পথ দেখান যা আপনার কাছে সবচেয়ে প্রিয়।
I said, you know, if you save my daughter and guide me to the religion that is most pleasing to you, not necessarily most pleasing to me, but most pleasing to you, then I will follow.
সেটা আমার কাছে সবচেয়ে প্রিয় হওয়া জরুরি নয়, বরং আপনার কাছে সবচেয়ে প্রিয়। আমি তা অনুসরণ করব। এরপর আমি প্রার্থনা কক্ষ থেকে বের হয়ে আইসিইউতে ফিরে গেলাম।
And I left the prayer room and I went back to the intensive care unit. I had been away for maybe ten or fifteen minutes to let the doctors make their examination and their determination.
আমি হয়তো দশ বা পনেরো minute বাইরে ছিলাম, যাতে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা ও সিদ্ধান্ত নিতে পারেন।
And you know, when you go into the neonatal intensive care unit, it's a process.
আপনি জানেন, যখন নবজাতকদের নিবিড় পরিচর্যা ইউনিটে প্রবেশ করতে হয়, এর একটি নির্দিষ্ট প্রক্রিয়া আছে।
You, you have to wash, you have to, you have to put on a gown, gloves, mask, hat, all of these things.
আপনাকে হাত ধুতে হয়, gown, gloves, mask, টুপি সবকিছু পরতে হয়।
And uh, so while I was going through this, I was looking through the window and I saw the doctors huddled around my daughter off in the far corner of the room.
এবং যখন আমি এইসব করছিলাম, আমি জানালার দিকে তাকিয়ে দেখলাম ডাক্তাররা ঘরের এক কোণে আমার মেয়ের চারপাশে জটলা করে দাঁড়িয়ে আছে। তারা তাকিয়ে আমার দিকে দেখছিল, আর আমি তাদের মুখের অভিব্যক্তি থেকে বুঝতে পারছিলাম
And they were looking up and looking at me, and I could see from the look on their faces. I,
আমি আমি তাদের মুখের অভিব্যক্তি দেখে বুঝলাম কিছু একটা বদলে গেছে।
I could see from the look on their faces that something had changed.
তাই যখন আমি ঘরের ভেতরে ঢুকলাম,
So when I got into the room, and
আর আসলে বুঝলেন,
it, you know, it's been maybe thirty-five, thirty-six years, and I cannot tell the story without getting choked up.
প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গেছে, তবুও এই গল্পটা বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাই, আমার গলা ভারী হয়ে আসে।
So when I approached the doctors, the pediatric cardiothoracic surgeon looked at me and said, she's going to be fine.
তো যখন আমি ডাক্তারদের কাছে গেলাম, paediatric cardiothoracic surgeon আমার দিকে তাকিয়ে বললেন, ও এখন সুস্থ হয়ে যাবে। আর আমি বুঝতে পারছিলাম যে তারা সবাই এই ব্যাখ্যা মেনে নিচ্ছে, কিন্তু আমার হৃদয়ে আমি অনুভব করছিলাম তারা তো কয়েক মিনিট আগে আমার সঙ্গে ছিল না, যখন আমি আমার স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম এই শিশুটিকে বাঁচানোর জন্য।
And I realized that all of them were buying this explanation, but what I was feeling in my heart was they weren't with me a few minutes ago when I was praying for my Creator to save this child.
আর সেটাই সেই মুহূর্ত ছিল যখন স্রষ্টার বিশ্বাস আমার অন্তরে প্রবেশ করল।
And so that was really the moment when faith entered my heart. My, my daughter, my daughter Hannah, she went on to uh, become completely normal.
আমার মেয়ে আমার মেয়ে Hanna, সে পরে সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গিয়েছিল।
She did not need medicine.
তার কোনো ওষুধ লাগেনি, কোনো অস্ত্রোপচার লাগেনি, কোনো ধরনের চিকিৎসা লাগেনি।
She did not need surgery. She did not need any kind of intervention.
সে সম্পূর্ণভাবে স্বাভাবিক হয়ে গিয়েছিল।
She became completely normal.
আপনি এটা একটা অলৌকিক ঘটনা বলতে পারেন অথবা ডাক্তারদের ব্যাখ্যা মেনে নিতে পারেন, কিন্তু আমার জন্য এটা স্পষ্ট হয়েছিল যে আমি আমার স্রষ্টার সাথে ওয়াদা করেছি একটা বিষয়ে।
You can call that a miracle, or you can accept the doctor's explanation. But for me, I realized I had made a promise to my Creator.
আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যদি সে আমার সন্তানকে বাঁচায় এবং আমাকে সর্বোত্তম ধর্মের পথে পরিচালনা করে যা তার পছন্দ, তাহলে আমি সেই ধর্ম মেনে চলব।
I had asked him, I had promised that if he would save my child and guide it, guide me to the religion that was most pleasing to him, that I would follow. I get over the choked up feeling continue.
কথা বলা চালিয়ে যেতে হলে এই শ্বাসরুদ্ধকর অনুভূতি আগে কাটিয়ে উঠতে হবে।
So what happened after that was about four or five years of really psychological trauma for me, because I had promised to follow if Allah guides me to the religion that was most pleasing to him, and I could not find it.
এরপর যা হলো তা ছিল আমার জন্য চার পাঁচ বছরের একটি ভয়ানক রকমের মানসিক trauma. কারণ আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যদি আল্লাহ আমাকে তার নির্বাচিত ধর্মের পথে পরিচালিত করেন, কিন্তু আমি এটা খুঁজে পাচ্ছিলাম না। আমি সবখানে খোঁজাখুঁজি করেছি, তাওবাদ, বৌদ্ধ ধর্ম, Hindu ধর্ম, এবং অবশেষে পশ্চিমারা যা করে আমি তাই করলাম।
I mean, I started, I started looking into everything: Taoism, Buddhism, Hinduism, and in the end, of course, I did what most people in the West would do.
আমি একটা বাইবেলের old testament পড়া শুরু করলাম।
I, you know, I picked up a Bible, I started reading the Old Testament.
যখন আমি old testament পড়া শুরু করলাম, আমার সাথে একটা সংযোগ অনুধাবন করতে পারলাম।
When I started reading the Old Testament, something connected with me.
আমি বললাম, ঠিক আছে, old testament যা শিক্ষা দেয় আমি তার অনেক কিছুর উপর বিশ্বাস করি।
I said, okay, I believe in a lot of what the Old Testament is teaching.
আমি এমন অনেক কিছুই পেলাম যা আমি আমাদের সৃষ্টিকর্তার প্রকৃতির সঙ্গে মিলিয়ে বিশ্বাস করতে পারি।
So I found a lot that I could believe in regarding the essence of our Creator. But at the same time, the Old Testament predicts three prophets to follow.
কিন্তু একই সময়ে old testament তিনজন নবীর আগমনের ব্যাপারে ভবিষ্যৎবাণী করে।
But then the question remained in my mind, where is this third prophet?
তখন আমার মনে প্রশ্ন জাগল, তাহলে এই তৃতীয় নবী কোথায়?
There's a lot made about the word parakletos in the Bible.
পারাক্লিটোস শব্দটি নিয়ে বাইবেলে অনেক আলোচনা হয়েছে। অনেকেই বলেন পারাক্লিটোস শব্দটির অনুবাদ আহমদ হতে পারে, যা হল নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নাম।
A lot of people talk about how parakletos can be translated Ahmed, which is one of the names of Muhammad sallallahu alaihi wasallam.
আমরা যে পারাক্লিটোস শব্দটি নিয়ে কথা বলছি, এই পারাক্লিটোস শব্দটি বাইবেলে মাত্র পাঁচবার এসেছে, একবার এই অংশে এবং আরেক অংশে Isa আলাইহিসসালামকে পারাক্লিটোস বলা হয়েছে।
Parakletos is found in the Bible only five times, once in this passage, and in another passage, Jesus alayhi salam is identified as Parakletos.
তাহলে এখন আমরা জানি পারাক্লিট কি।
So now we know what a paraclete is.
Isa আলাইহিসসালাম একজন প্যারাক্লিট ছিলেন, আর তিনি বলছেন তারপরে আরেকজন আসবেন, সেখানে আরও অনেকে ছিলেন।
Jesus was one, and he's talking about another coming after him where there are many. Now, if that does not sound like a final prophet in the chain of prophethood, I don't know what does.
এখন নবুয়তের ধারায় এটা যদি শেষ নবীর ইঙ্গিত না হয়, আমি জানি না তাহলে আর কি দিয়ে হতে পারে। আর যখন আমি এটা দেখলাম, তখনই আমার হৃদয়ে বিশ্বাস দৃঢ় হয়ে গেল যে একজন শেষ নবী আছেন যাকে খুঁজে পাওয়া দরকার।
And when I saw that, you know, that cemented the conviction in my heart that there's a final prophet to be, to be searched for.
আমার মধ্যে সবসময় একই রকম অনুভূতি হতো।
I would always have the same feeling. I would always have the feeling like, okay, there's some connection here.
সবসময় মনে হতো এখানে কোনো একটা সংযোগ আছে। এক স্রষ্টায় বিশ্বাস এবং নবুয়তের ধারায় বিশ্বাস ওহী, ফেরেশতা, কিয়ামতের দিনের উপর বিশ্বাস, সবকিছুর উপর আল্লাহর একচ্ছত্র নিয়ন্ত্রণ।
The belief in God is one, and the Belief in the chain of prophethood, the belief in the chain of revelation, angels, Day of Judgment, Allah's control over all things.
ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি, কিন্তু এই আরেকটি বিষয়, যিশু সৃষ্টিকর্তার পুত্র, না, আমি আমি সেটা মেনে নিতে পারি না।
Okay, I got all that. But then this other thing, the concept of Jesus being the Son of God, I, no, I, I don't buy that.
ত্রিত্ববাদ, তিনের ভিতর এক এবং একের ভিতর তিন, সমান মর্যাদা সম্পন্ন হওয়া, একই সত্তায় অবস্থান, চিরস্থায়ীভাবে সহ অবস্থান, না, আমি এটা মেনে নিতে পারছি না।
The Trinity, the three in one, the one in three, co-equal, consubstantial, co-eternal, no, I, I, I just can't, I can't accept that. And I would ask questions of the priests, the parsons, the ministers, and so on.
আর আমি পুরোহিতদের, যাজকদের, পাদ্রীদের প্রশ্ন করতাম। আমি সবসময় তাদের জিজ্ঞেস করতাম, আপনারা এই সব কিছুর প্রমাণ কোথায় পান?
You know, I, I would always ask them, where do you find your evidence for these things? Where does Jesus say he is the Son of God?
যিশু কোথায় বলেছেন তিনি স্রষ্টার পুত্র?
And they would point me to some passage, and I said, no, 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 no.
তারা আমাকে লিখিত কিছুর একটা অংশ দেখাতো। আমি বলতাম, না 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 না, বাইবেলে যিশু নিজেকে আটাশি বার মানবপুত্র বলেছেন।
In the Bible, Jesus calls himself the Son of Man eighty-eight times.
একটাও অংশ নেই যেখানে তিনি নিজেকে স্রষ্টার পুত্র বলে উল্লেখ করেছেন।
There is not a single passage in the Bible where he calls himself the Son of God.
তাহলে আপনারা কেন অন্যান্য লোক যা বলেছে সেটাই অনুসরণ করছেন?
So why are you following what other people say about him? Why don't you follow what he says about himself?
কেন তার নিজের কথা অনুসরণ করছেন না?
He called himself the Son of Man.
তিনি নিজেকে মানবপুত্র বলেছেন।
Why are you using this metaphorical term?
তাহলে এই রূপক শব্দটা আপনারা কেন ব্যবহার করছেন?
The Bible identifies all believers as children of God.
Bible সব বিশ্বাসীদের সৃষ্টিকর্তার সন্তান বলে পরিচয় দেয়।
Why are you using this metaphorical term?
তাহলে এই রূপক শব্দটা আপনারা কেন ব্যবহার করছেন?
Why don't you use literally what Jesus said?
আপনারা যিশু যা নিজে বলেছেন সরাসরি তা বলছেন না কেন?
And so that left me just saying to my Creator, I, I'm searching, but I'm not finding.
তাই আমি শুধু আমার সৃষ্টিকর্তার কাছে বলতাম, আমি খুঁজছি কিন্তু পাচ্ছি না।
Then what, what happened was my brother, he's older than me by twenty-one months, and alhamdulillah, he became Muslim.
তারপর যা ঘটল তা হলো, আমার ভাই, সে আমার থেকে একুশ মাসের বড়, আর আলহামদুলিল্লাহ সে মুসলিম হয়ে গিয়েছিল। আমার ভাই আর আমার সম্পর্ক খুব একটা কাছের ছিল না।
Now, my brother and I were never close. We were not like this.
আমরা এমন ছিলাম না, আমরা এমন ছিলাম।
We were like this. Uh, <laughs> we, you know, we have said since the time of my conversion, we've always said that we were never really brothers until we became brothers in Islam.
<laughs> আমরা আমার ইসলাম গ্রহণের সময় থেকে আমরা বলে আসছি, মানে আমরা সবসময় বলেছি যে আমরা কখনো প্রকৃত অর্থে ভাই ছিলাম না যতক্ষণ না আমরা ইসলামের ভাই হলাম।
It was only after Islam that we really became brothers.
ইসলাম গ্রহণের পরেই আমরা সত্যিকার অর্থে ভাই হয়ে উঠলাম।
And I didn't even know why at the time.
আর তখন আমি জানতামও না কেন এমন হয়েছিল।
I just thought it was too strange.
আমি শুধু ভাবতাম ব্যাপারটা খুব অদ্ভুত।
But about a year later, he sent me a translation of the meaning of the Quran and a book of Sirah, a book of history of the Prophet sallallahu alaihi wasallam, specifically Martin Lings' biography of Muhammad according to earliest uh, sources.
কিন্তু প্রায় এক বছর পর সে আমাকে কোরআনের অর্থের একটি অনুবাদ এবং একটি সিরাতের বই পাঠালো, নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্রান্ত একটি বই, বিশেষ করে Martin লিংসের লেখা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাচীনতম উৎস অনুযায়ী জীবনী।
When I read this, everything just clicked.
আমি যখন এগুলো পড়লাম সবকিছু পরিষ্কার হয়ে গেল।
It was like having a jigsaw puzzle that was missing a few pieces, and you found those pieces and they fell into place, and now you have a complete picture.
এটা ছিল যেন একটা জিক্স পাজলের মতো, যার কিছু অংশ অনুপস্থিত ছিল। আর যখন আপনি সেগুলো খুঁজে পাবেন তখন সবকিছু খাপে খাপে মিলে যায়।
For the first time in my life, I felt like I had a complete picture.
জীবনে প্রথমবারের মতো আমি অনুভব করলাম আমার সামনে একটা পূর্ণাঙ্গ চিত্র আছে।
This was the final prophet.
তিনিই ছিলেন শেষ নবী।
This was the final revelation, and it fell in line with the chain of prophethood uh, from the past.
এটাই ছিল চূড়ান্ত ওহী, আর এটা পূর্ববর্তী নবুয়তের ধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর মিল রয়েছে ওল্ড টেস্টামেন্টে বর্ণিত ভবিষ্যৎবাণীর সাথে, যেখানে শেষ নবীর গুণাবলী বর্ণনা করা হয়েছে।
It fell in line with the Old Testament predictions and the qualities of the final prophet.
আর তখনই আমি মুসলিম হই।
That's when I became a Muslim. I think the path to belief is as much uh, as much following your heart as it is following your mind.
আমি মনে করি বিশ্বাস আসে মানুষের অন্তর থেকে এবং চিন্তার মাধ্যমে মস্তিষ্ক দিয়ে।
Remembering that it is Allah who guides whom He wills.
স্মরণ রাখা দরকার যে আল্লাহ যাকে চান তাকেই হিদায়াত দেন।
And how does He guide? Well, I mean, He guides through the heart and, you know, also through revelation.
আর তিনি কিভাবে হিদায়াত দেন? তিনি দেন হৃদয়ের উন্মোচনের মাধ্যমে এবং ওহির মাধ্যমেও।
And revelation, of course, is an intellectual process, reading Revelation and understanding the evidence is that validate the, the revelation and the religion.
আর অবশ্যই ওহি একটি বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া। ওহি পড়া এবং তার প্রমাণগুলো বোঝা এই ওহী ও ধর্মকে সত্য প্রমাণ করে। আপনি কি আমাদের বলতে পারেন এই অনুভূতিটা কেমন ছিল? আমার মনে হয় মূল অনুভূতি ছিল শান্তি।
I think the main feeling was peace. You know, I was struck looking back on that time how many people noticed that I myself became so much more relaxed.
পেছনে তাকিয়ে দেখলে বুঝি অনেকেই লক্ষ্য করেছিল যে আমি অনেক বেশি নিরুদ্বেগ ও শান্ত হয়ে গিয়েছিলাম।
There were other emotions, but I just remember making wudu and just realizing, SubhanAllah, this is a calming process.
অন্যান্য অনুভূতিও ছিল। আমি অজু করার কথা মনে করতে পারি, অনুধাবন করতে পারছিলাম সুবহানাল্লাহ, এটা একটা মন প্রশান্তিকর প্রক্রিয়া।
It forces you to slow down and take time from whatever you're doing to watch and to think about why you're doing it and to dedicate this to your purification before prayer.
এটা আপনার মনের অস্থিরতা কমিয়ে দেয় এবং আপনি যা করছিলেন তা থামিয়ে অজু আপনাকে ভাবতে বাধ্য করে আপনি এটা কেন করছেন। এবং নামাজের পূর্বে এই অজু হচ্ছে আপনার আত্মশুদ্ধির জন্য উৎসর্গ করার প্রক্রিয়া, আর এই পুরো প্রক্রিয়াটা প্রচণ্ড রকমের প্রশান্তিদায়ক।
And that whole process is just soothing.
আপনার ইসলাম গ্রহণের পর আপনার আশেপাশের মানুষ ও আপনার পরিবার কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল? আমি মুসলিম হবার পর আমার স্ত্রী চোদ্দ বছরের সংসার ছেড়ে আমাকে তালাক দিল।
After I became Muslim, my wife of fourteen years divorced me. So I ended up losing my wife.
আমি আমার স্ত্রীকে হারাই, আমার সন্তানদেরও হারাই, কারণ আমি মুসলিম হওয়ায় আদালত সন্তানদেরকে আমার স্ত্রীর কাছে দিয়ে দেয়।
I lost my children because the court gave her the children because I was Muslim. They gave her custody.
আদালত তার পক্ষেই রায় দেয়, তারা তাকে অভিভাবকত্ব দেয়।
The court gave her custody. The process was clearly slanted against me because, for example, when what is now my ex-wife, when she went to the court to file for divorce, the judge filed the divorce initiation proceedings, but she also placed an injunction upon me, uh, saying that I was not allowed to go within a hundred feet of the home, a hundred feet of my home, a hundred feet of my wife, a hundred feet of my children, and so on.
পুরো প্রক্রিয়াটা স্পষ্টভাবে আমার বিপক্ষে ছিল, কারণ যেমন ধরুন, যখন আমার প্রাক্তন স্ত্রী আদালতে গিয়ে ডিভোর্সের আবেদন করলেন, বিচারক শুধু বিচ্ছেদের কার্যক্রম শুরুই করেননি, তার পাশাপাশি আমার বিরুদ্ধে নিষেধাজ্ঞাও আরোপ করেন। যেমন আমি বাড়ির একশো ফুটের মধ্যে যেতে পারব না, মানে আমার নিজের বাড়ির একশো ফুট, স্ত্রীর একশো ফুট এবং নিজের সন্তানদের একশো ফুটের মধ্যে যাওয়া নিষেধাজ্ঞা ছিল, এবং এরকম আরও অনেক কিছু। এই আদেশ দেওয়ার আগে বিচারক আমার স্ত্রীর কাছে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি মানুষটিকে বিপজ্জনক মনে করেন?
Before doing that, she asked my wife, she said, do you feel threatened by this man?
সে বলল না।
And she said, no.
তিনি জিজ্ঞেস করেন, তিনি কি কখনো আপনার উপর হাত তুলেছিলেন?
And she said, has he ever hit you? And she said, no.
সে বলল না। তিনি আরও জিজ্ঞেস করেন, সে কি কখনো আপনাকে গালাগালি করেছে?
And she said, does he abuse you verbally?
সে বলল না।
And she said, no. I mean, till this day, you can ask my ex, ex-wife and she will testify to this fact.
আপনি আজও আমার প্রাক্তন স্ত্রীর কাছে জানতে পারেন, সেই কথাগুলোর সত্যতার প্রমাণ দিবে।
You know, the judge asked her, well, then why do you want a divorce?
তারপর বিচারক তাকে জিজ্ঞেস করলেন, আপনি তাহলে divorce চাইছেন কেন?
And she just said, I, I just want out.
সে শুধু বলেছিল, আমি শুধু সম্পর্ক থেকে বের হতে চাই, আমরা দুজন ভিন্ন পথে যাচ্ছি, সে মুসলিম হয়ে গেছে আর আমি খ্রিস্টান, এরকম আরও কিছু।
We're going in different directions. He's, you know, he's become Muslim, I'm Christian, and so on. And the judge said, you know, the judge just placed this injunction upon me because I was Muslim.
আর বিচারক তখনই আমার উপর এই নিষেধাজ্ঞা আরোপ করলেন, শুধুমাত্র এই কারণে যে আমি মুসলিম।
That's my read on it, based upon the conversation that happened between my ex-wife and the judge, how it was related to me.
আমার দৃষ্টিভঙ্গি অনুযায়ী তাদের কথোপকথনের ভিত্তিতে যা আমার প্রাক্তন স্ত্রী আর বিচারকের মধ্যে হয়েছিল, এটাই আমার বিশ্লেষণ, এটা আমার নিজের ব্যাখ্যা।
That's my read on it. And so as a result, I went through a period of time when I could not even see my children.
এর ফলে আমি এমন এক সময়ের মধ্য দিয়ে গেছি যখন আমি আমার সন্তানদের একবারের জন্য দেখতে পারিনি।
Uh, just to give you the full picture of how humiliating the process was, the court made it so that in order for me to see my children, I had to hire a bodyguard.
সম্পূর্ণ পরিস্থিতি বোঝাতে গেলে কতটা অপমানজনক ছিল এই প্রক্রিয়াটি। আদালত এমন নিয়ম করল যে আমার সন্তানদের দেখতে চাইলে আমাকে একজন দেহরক্ষী ভাড়া করতে হতো, যেন সে আমার সন্তানদের আমার থেকে রক্ষা করতে পারে।
I had to hire a bodyguard to be present to protect my children from me. That's how much they humiliate the father in these circumstances.
এইভাবে একজন পিতাকে অপমানিত করা হয় এমন পরিস্থিতিতে। যদিও আমার বিরুদ্ধে কোনো গালাগালির ইতিহাস ছিল না, কোনো শারীরিক নির্যাতনের রেকর্ড ছিল না, কিছুই না, কোনো হুমকিমূলক আচরণের রেকর্ড ছিল না।
And this despite the fact that no history of verbal abuse, no history of physical abuse, no threatening behavior, nothing.
আমার স্ত্রী শুধু এই সিদ্ধান্তে সায় দিয়েছিল।
My wife just went along with it. You know, you can ask her the reasons.
আপনি তাকে তার কারণ জিজ্ঞেস করতে পারেন, কিন্তু এই প্রক্রিয়াটা ছিল অত্যন্ত অপমানজনক।
That is how humiliating the process was. So in any case, what else did I lose? Okay, so You know, you know, the house, the wife, the children, the car, the property.
তো যাই হোক, আমি আর কি কি হারিয়েছি বলছি। বাড়ি, স্ত্রী, সন্তান, গাড়ি, সম্পত্তি, সবকিছুই।
Uh, I mean, in the house alone, I had I had a quarter of a million dollars in artwork, just in artwork alone on the walls.
মানে শুধু বাড়ির ভেতরেই দেয়ালে ছিল প্রায় আড়াই লক্ষ ডলারের শিল্পকর্ম, শুধুমাত্র দেয়ালের শিল্পকর্ম।
I lost all of that. I walked away from the divorce with, with uh, my, you know, my S U V and uh, five thousand dollars.
আমি সবই হারাই। ডিভোর্সের পর আমি যেটুকু পেলাম তা ছিল আমার SUV, পাঁচ হাজার dollar, ব্যাস এটাই।
That was it. In addition, I lost a lot of my friends.
এর পাশাপাশি আমি অনেক বন্ধু হারিয়েছি। আমার মা বাবা আমাকে পরিত্যাগ করেছিলেন।
My mother and my father disowned me. They sent me a letter saying, you know, don't visit, don't call, don't write.
তারা আমাকে একটি চিঠি পাঠিয়েছিলেন, বুঝলেন, বাড়িতে আসবে না, কল করবে না, কোনো চিঠিও না, আমরা তোমার সঙ্গে আর কোনো যোগাযোগ চাই না, তোমাকে will থেকেও বাদ দেওয়া হয়েছে, ইত্যাদি ইত্যাদি।
We don't want any contact with you. Uh, you're out of the will, et cetera, et cetera. And that was that. Now, the nice thing about that story is that many, many years later, we were able to communicate.
এইভাবেই সম্পর্কের ইতি টেনেছিলেন। এই গল্পটার ভালো দিক হল, অনেক বছর পর আমরা আবার যোগাযোগ করতে পেরেছিলাম।
As they became older, we improved our, you know, our relationship to the point where both of them individually made Shahada before they passed.
তাদের বয়স কিছুটা বাড়লে আমাদের সম্পর্কটা কিছুটা ভালো হয়, আর তা এমন একটা পর্যায়ে পৌঁছেছিল যেখানে দুজনেই ব্যক্তিগতভাবে মারা যাওয়ার আগে শাহাদা পাঠ করেছিলেন।
Both my parents had passed.
দুজনেই আলাদাভাবে শাহাদা নিয়েছিলেন এবং আমি আল্লাহর কাছে আশা রাখি যে তিনি তাদেরকে কবুল করবেন।
Each one individually made Shahada, uh, and I hope that Allah accepts that from them.
আমরা শুনেছি আপনি মদিনায় থাকেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর।
Heard that you live in Medina,
আমি জানতে চাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোন দিকটা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে?
What impressed you the most about his, his character?
আমি মনে করি এটা তার চরিত্রের দৃঢ়তা এবং বার্তার সত্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষ্যগুলোর একটি।
I think it's one of the very essential testimonies to the strength of his character and the truth of his message.
তার চরিত্রের শক্তিমত্তা এবং বার্তার সত্যতা এর মাধ্যমে বোঝা যায়।
Those who disparage the Prophet sallallahu alaihi wasallam by saying that he was only after wealth or women or to be the commander or the king or whatever, this is something that they cannot answer, because if he had been willing to give up Islam, the Quraysh were offering to make him the wealthiest among them, to make him their king.
যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে বলেন যে তিনি কেবল ধন সম্পদ, নারী বা নেতৃত্ব কিংবা রাজত্ব চাইতেন, তারা একটি বিষয়ের জবাব দিতে পারে না। যদি তিনি ইসলাম ত্যাগ করতে রাজি হতেন, তাহলে কুরাইশরা তাকে তাদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি বানাতে চেয়েছিল, তাকে রাজা বানাতে চেয়েছিল। আর তিনি ইসলামের কোনো সীমাবদ্ধতা ছাড়াই যত ইচ্ছা স্ত্রী গ্রহণ করতে পারতেন।
Without the constraint of Islam over how many wives he could have, he could have the largest harem of the most beautiful women in, in the world, you know, and so on.
তিনি পৃথিবীর সবচেয়ে সুন্দর নারীদের নিয়ে সবচেয়ে বড় হেরেম পেতে পারতেন, এমন আরও অনেক কিছু।
He could have had everything he wanted if he had stopped preaching, not if he had continued.
তিনি যদি শুধু ইসলাম প্রচার না চালিয়ে বন্ধ করে দিতেন, তাহলেই পেতে পারতেন সবকিছু।
The path forward was a path of suffering and hardship, but that was the path that he dedicated himself to.
তার সামনের পথ ছিল কষ্ট আর দুঃখের পথ, কিন্তু সেই পথের জন্যই তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন।
So this is the example of a man who is dedicated to the truth of revelation and to the service of his creator.
আসলে এটা এমন একজনের উদাহরণ যিনি ওহির সত্যতায় বিশ্বাসী ছিলেন এবং তার সৃষ্টিকর্তার খিদমতে নিজেকে নিবেদিত করেছিলেন।
To me, beyond impressive.
আমার কাছে বিষয়টি অত্যন্ত হৃদয়গ্রাহী।
It is something that no human being will ever be able to achieve.
এটি এমন কিছু যা কোনো মানুষ কখনো অর্জন করতে পারবে না। আপনি কি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছেন? আপনি তো আমাকে একেবারে কোণঠাসা করে ফেলছেন।
Okay, now you're really cornering me. Yes, uh, I have.
জি, আলহামদুলিল্লাহ, আমি দেখেছি।
Alhamdulillah. One night I had this dream in which the Prophet sallallahu alaihi wasallam, I was in his presence, and we were in a like an old style town, like a town you would see in an American cowboy movie.
এক রাতে আমি একটি স্বপ্ন দেখলাম। সেই স্বপ্নে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত ছিলাম। আমরা ছিলাম একটি পুরনো ধাঁচের শহরে, যেমনটা আপনি কোনো American cowboy সিনেমায় দেখতে পারেন।
So the Prophet sallallahu alaihi wasallam pointed towards the mountains and said, you know, go to the mountains.
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের দিকে ইঙ্গিত করে বললেন, পাহাড়ের দিকে যাও। আমি পাহাড়গুলোর দিকে তাকালাম আর সেগুলো আমার কাছে অদ্ভুত লাগছিল।
And uh, I looked at there, and it was something bizarre to me.
আমি এর আগে এমন পাহাড় কখনো দেখিনি।
I had never seen mountains like this. He said, go to the people's because there's jihad in the mountains.
তিনি বললেন, পাহাড়ের মানুষের কাছে যাও, কারণ সেখানে জিহাদ রয়েছে।
We all understand jihad doesn't necessarily mean fighting.
আমরা সবাই জানি জিহাদ মানেই যুদ্ধ নয়। এর মানে হতে পারে আত্মিক বা নৈতিক সংগ্রামও।
You know, it means, it can mean struggle, Personal struggle.
আমার মনে আছে আমি নবীজিকে বললাম, ঠিক আছে, কিন্তু আমাদের সময় তো আপনার সময়ের মতো নয়।
I remember saying to him, okay, but our time is not like your time. If anything happens to me in my time, there's nobody to take care of my wife and child.
এই সময় যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার স্ত্রী ও সন্তানের দেখাশোনা করবে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার স্ত্রী ও সন্তানের দেখাশোনা করব।
The Prophet sallallahu alaihi wasallam said, I will take care of your wife and child. It was like a scene set in a movie where we suddenly inside wooden building next to us.
তারপর দৃশ্যটা একদম সিনেমার মতো বদলে গেল। আমরা হঠাৎ করে একটি কাঠের ঘরের ভেতরে চলে গেলাম।
It was like a general store. On the counter were these large glass containers full of candy.
সেটা ছিল একটা সাধারণ দোকানের মতো। কাউন্টারে ছিল বড় বড় কাচের পাত্র, যেগুলো ভর্তি ছিল toffee ক্যান্ডিতে।
And he picked up one gla- large glass container.
তিনি একটি বড় কাচের পাত্র তুললেন, এমন সাইজের, যেটা পূর্ণ ছিল গোল goal ক্যান্ডিতে, আর সেটা আমার ডান হাতে দিলেন।
It was like this size, full of candy, full of these like round candies, and he put it in my right hand.
তারপর আরেকটা বড় কাচের পাত্র তুললেন, যেটা গামবলে ভর্তি ছিল, এবং সেটা আমার আরেক হাতে দিলেন আর বললেন, এইগুলো পাহাড়ের মানুষদের কাছে নিয়ে যাও।
And then he picked up this large glass jar full of these round gumballs, and he put it in my other arm. And he said, take these to the people of the mountain. That was the dream.
এটা ছিল সেই স্বপ্ন।
That was, had been in uh, nineteen ninety-nine.
সম্ভবত সেটা উনিশশো নিরানব্বই সালের ঘটনা।
So I made my decision to come to Medina.
তারপর আমি সিদ্ধান্ত নিলাম মদিনায় যাওয়ার।
I had a job offer in Saudi Arabia.
Saudi আরবে আমার একটি চাকরির প্রস্তাব ছিল।
I took my decision and I came to Saudi Arabia on a two-year contract.
আমি সেই প্রস্তাবে রাজি হয়ে দুই বছরের চুক্তিতে সৌদি আরব চলে এলাম।
And obviously everything worked out.
আলহামদুলিল্লাহ, সবকিছুই ভালোভাবে হয়েছে।
This is twenty-six years later. Here I am still in Medina, alhamdulillah.
এখন ছাব্বিশ বছর পেরিয়ে গেছে, আমি এখনো মদিনায় আছি, আলহামদুলিল্লাহ।
But here's the point about the dream.
কিন্তু সেই স্বপ্ন নিয়ে একটা বিষয় ছিল।
And one day I was standing out on my balcony and I was looking at Mount Uhud, and I had seen it many times before.
একদিন আমি আমার ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম আর Uhud পাহাড়ের দিকে তাকাচ্ছিলাম। এর আগে আমি এই পাহাড় বহুবার দেখেছি, কিন্তু সেদিন কোনো এক অদ্ভুত কারণে সে সময় সূর্যের অবস্থান, পাহাড়ের উপর আলোর আভা, সবকিছু এত নিখুঁত ছিল যে প্রথমবার আমি অনুধাবন করলাম, সুবহানাল্লাহ, এটাই সেই পাহাড় যেটা আমি স্বপ্নে দেখেছিলাম।
But for some reason, the time of day, the position of the sun, the lighting upon the mountain, everything was just perfect. And for the first time I realized, subhanAllah, this was the mountain I saw in my dream, which means that these are the people of the mountain, the people of Medina.
তার মানে সেই পাহাড়ের মানুষ আসলে মদিনার মানুষ।
So this is my jihad and my struggle.
আর এটাই আমার জিহাদ, আমার সংগ্রাম। তবে বিষয়টি এখানেই শেষ নয়, কারণ আমি এই এলাকায় দায়িত্বের সাথে ছিলাম।
Now, it doesn't end there. Because I'm committed to this part of the world, my daughter, as I said, she's twenty-seven.
আমার মেয়ে, যেমনটা বলেছিলাম, এখন সাতাশ বছর বয়সী।
There came to be a time when she had to go to college.
একসময় এমন একটি মুহূর্ত এলো যখন তাকে কলেজে যেতে হতো।
And so I was I was ready to leave my job to go with my family back to the West so my daughter could have a Western education.
তখন আমি প্রস্তুত হয়ে গিয়েছিলাম আমার চাকরি ছেড়ে দিয়ে পরিবার নিয়ে পশ্চিমা দেশে ফিরে যেতে, যাতে আমার মেয়ে একটি পশ্চিমা শিক্ষা ব্যবস্থা পায়। কিন্তু আমার স্ত্রী আমাকে স্বপ্নটা মনে করিয়ে দিয়েছিল যে আমার জায়গা এখানে, আর সে আমার মেয়েকে নিয়ে আমেরিকায় চলে গিয়েছিল।
But my wife reminded me of the dream, that my place is here, and she went with my daughter to America.
আমার স্ত্রী একজন ফিলিস্তিনি, সে আমেরিকায় যাচ্ছিল আমার মেয়ের দেখাশোনার কাজে সাহায্য করার জন্য।
Now, my wife is Palestinian. She was going to America to help take care of my daughter.
কিন্তু সত্য কথা হলো, তাদের দুইজনকেই American রীতিনীতি শিখতে হচ্ছিল, জানতে হচ্ছিল পারিপার্শ্বিক অবস্থাকে, অর্থাৎ সমাজের চালচলন বুঝতে হচ্ছিল।
But the fact of the matter is that both of them were having to get used to American ways, find their way around, you know, learn the ins and outs of the society. While my daughter would be going to college and my wife would be there to help her manage, you know, help her adjust.
যখন আমার মেয়ে কলেজে যাচ্ছিল, আমার স্ত্রী সেখানে থাকত তার সাহায্যের জন্য, মানে তাকে মানিয়ে নিতে সাহায্য করার জন্য। সে আমেরিকায় থাকার সময় তার জন্য সবচেয়ে কঠিন বিষয় ছিল প্রতিদিন আমার মেয়ের সঙ্গে উবারে কলেজে যাওয়া আর উবারে বাসায় ফেরত আসা।
So one day while she was in America, one of the things that she found very difficult was every day she would go to college with my daughter by Uber and then come back by Uber, and then at the end of the day, Uber to pick her up and Uber back.
দিন শেষে আবার উবারে কলেজে গিয়ে মেয়েকে ফিরিয়ে নিয়ে আসত। আর উবারের একটা বিষয়ের প্রতি সে সবসময় চিন্তিত থাকত।
And one of the things that she was always worried about was these Ubers.
একজন মেয়েকে একা গাড়িতে বসে পুরুষের সঙ্গে যেতে হচ্ছে, যিনি সম্পূর্ণ অপরিচিত।
A woman alone in a car with a man she's never met before and so on. And one day she had this dream in which she dreamt that she was going to an Uber car to get into the Uber car, and the driver got out and opened the door for her.
এরপর একদিন সে স্বপ্নে দেখল যে সে উবারের গাড়িতে উঠতে যাচ্ছে এবং সেই সময় গাড়ির driver নেমে এসে দরজাটা খুলে দিল, আর say driver
And the driver
মাফ করবেন,
The driver who opened the door for her was Muhammad sallallahu alaihi wasallam.
driver যিনি দরজাটা খুলে দিলেন তিনি ছিলেন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
So later in the day, or even right away, I can't remember, but my wife just called me up and she just said, well, your dream has been fulfilled.
তারপর হয়তোবা সেই একই দিন অথবা স্বপ্ন দেখার একটু পরেই, ঠিক মনে নেই, আমার স্ত্রী আমাকে ফোন দিল আর বলল, তোমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি বললাম, কি বলতে চাচ্ছ?
And I said, what do you mean?
সে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যখন স্ত্রী ও মেয়ের কাছে ছিলাম না তখন তাদের দেখাশোনা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
She said that the Prophet sallallahu alaihi wasallam had promised to take care of my wife and my daughter when I was not there. This dream kind of gave her the strength to uh, move her fears and to carry on.
আলহামদুলিল্লাহ, এই স্বপ্নটা আমার স্ত্রীকে শক্তি দিয়েছিল ভয় কাটিয়ে উঠে সামনে এগিয়ে যেতে।
Alhamdulillah.
বাহ, অসাধারণ একটা ঘটনা।
Two different and the fulfillment of the dream happened in another dream.
দুইটা আলাদা স্বপ্ন আর স্বপ্ন পূরণ আবার অন্য একটা স্বপ্নে। আমি আরেকটা প্রশ্ন করতে চাই।
I have a just one additional question.
আপনি হয়তো জানেন আমি নিজেও doctor, কিন্তু আমি general practitioner.
As you know, I'm also a medical doctor, but I'm a general practitioner.
আপনার পেশা অনুযায়ী মানুষের শরীরের সবচেয়ে আশ্চর্য জিনিস কোনটি, যা দেখে আপনি বলেন আল্লাহর বাকি সব সৃষ্টির মতো এটিও আল্লাহর অসাধারণ সৃষ্টি?
What's the most fascinating thing in the human body, especially the that makes you say that this is work, amazing work of God, universe? What is the thing that fascinates you in the human body, especially the human eye?
মানবদেহের বিশেষ করে চোখের কোন বিষয়টি আপনাকে অবাক করে?
Before I became Muslim, one of the things that started me on my spiritual search was that I met a couple of people who had near-death experiences.
আমি মুসলিম হওয়ার আগে যে বিষয়গুলো আমার এই আধ্যাত্মিক যাত্রা শুরুর কারণ ছিল, তার একটি আমার কয়েকজন মানুষের সাথে দেখা হয়েছিল যারা মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছিলেন।
The experience of a person having a near-death experience is to come out of your body and look down upon your body, and then as you rise up, look down upon the entire scene.
মৃত্যুর প্রায় কাছাকাছি চলে যাওয়া মানুষদের অভিজ্ঞতা হলো তারা তাদের শরীর থেকে বের হয়ে যায় এবং নিজেদের শরীরকে উপর থেকে দেখতে পায়। এরপর তারা আরও উপরে ওঠে এবং নিচের পুরো দৃশ্যপটটা দেখে, খুব সূক্ষ্মভাবে সবকিছু বুঝতে পারে, মানুষদের কথাও শুনতে পারে, তারা কি করছে তা দেখতে পারে।
To have a very acute awareness, to be able to hear what people are saying, see what they are doing.
এমনকি তারা যারা অনেক দূরে ছিলেন, যেমন একজন নারী যিনি মৃত্যুর কাছাকাছি এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছিলেন।
Even people who are far away from you, like one of the women who had a near-death experience, she was a pedestrian who was hit by a car who hit so hard that her chest was split open, her lungs and her heart were exposed, pronounced dead at the scene by paramedics, but uh, she survived.
তিনি একজন পথচারী ছিলেন আর একটি গাড়ির ধাক্কায় মারাত্মক আহত হন এবং ধাক্কাটি এতটাই শক্তিশালী ছিল যে তার বুক ফেটে যায়, তার ফুসফুস এবং হার্ট দেখা যাচ্ছিল। প্যারামেডিকরা ঘটনাস্থলেই তাকে মৃত ঘোষণা করেছিলেন, তবুও তিনি বেঁচে যান।
And she described rising up to the height of the clouds, but at the same time that she was so far away, she could see everything in detail, hear everything that was said and done to, you know, to her body.
সেই মহিলা বর্ণনা করেছিল যে তিনি মেঘের উচ্চতায় উঠে গিয়েছিলেন, কিন্তু একই সময় তিনি এত দূর থেকেই সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছিলেন এবং তার শরীরে কি করা হচ্ছিল তা তিনি শুনতেও পাচ্ছিলেন।
She could even see people blocks away, you know, who had seen the accident and hear what they were saying.
এমনকি তিনি বেশ দূরের লোকজনকেও দেখতে ও শুনতে পাচ্ছিলেন। যারা তার এই দুর্ঘটনাটি দেখেছেন তারা কি কি বলাবলি করছিলেন সবই।
Now, as a doctor, I had no explanation for this, but I became interested.
একজন ডাক্তার হিসেবে আমি এর কোনো ব্যাখ্যা দিতে না পারলেও আমি এগুলো নিয়ে বেশ আগ্রহী হয়ে উঠি।
At that time, there was an association in London which collected about two thousand of these near-death experiences and out-of-body experiences.
সেই সময় লন্ডনে একটি সংস্থা ছিল যারা প্রায় দুই হাজারটি মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা ও দেহত্যাগ অভিজ্ঞতা সংগ্রহ করেছিল।
And so one of the things that put me on a spiritual search was this awareness that there was something to our bodies more than our material existence, and that could only be a soul.
এসব অভিজ্ঞতা থেকেই আমি একটি আধ্যাত্মিক যাত্রায় আগ্রহী হই, কারণ এতে বোঝা যাচ্ছিল আমাদের দেহে শুধু বস্তু নয়, এর বাহিরেও কিছু রয়েছে, আর তা হল আত্মা। কিছু মানুষ বিষয়টি অনুধাবন করবে, আবার কিছু মানুষ অনুধাবন করতে পারবে না।
Now, some people will recognize that, some people not.
কিন্তু মোটামুটি আমি বলবো আপনার প্রশ্নের উত্তর হবে, আমাদের শরীরের সবচেয়ে অলৌকিক, বিস্ময়কর আর সুন্দর জিনিস হল আমাদের রূহ বা আত্মা।
But perhaps, so I would, I would say, you know, first of all, to answer your question, the most miraculous, amazing, beautiful thing inside our bodies is our ruh, our soul.
আর আরেকটি বিষয় যদি বলি, সেটা হল জীবন, আমাদের এই জীবন শুধু আমাদের মধ্যে সবচেয়ে সুন্দর বিষয় নয়, বরং এটি নাস্তিকতার প্রতিও একটি প্রত্যুত্তর।
So let me say something else. Life. This is an answer not only to what is so beautiful about us, the fact that we are alive, but it is also a refutation to atheism, because atheism can explain through the Big Bang and through the process of evolution through natural selection.
কারণ নাস্তিকতার বিষয়টি big bang তত্ত্বের মাধ্যমে, প্রাকৃতিক বিবর্তনবাদের মাধ্যমে আংশিকভাবে ব্যাখ্যা করতে পারলেও সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারে না কিভাবে আমরা এই পৃথিবীতে এসেছি।
They can use this to partially, not entirely, and I get into that later, but partially explain how we came to be.
আমি পরে সে বিষয়ে বিস্তারিত বলতে পারি।
But the one thing that they cannot answer is where life came from, right?
আর তারা একটি প্রশ্নের উত্তর দিতে পারে না, জীবনের উৎপত্তি কোথা থেকে হল, মানে কিভাবে এটা শুরু হলো, আর যা সেই প্রাথমিক কোষ বা প্রাথমিক জীবকে যেখান থেকে বিবর্তন শুরু হয়েছে বলে ধরা হয়, কেই বা জীবিত করল।
I mean, what made something, what made the primordial cell or the primordial organism from which everything evolved to, if you believe in that concept, made it live?
আল্লাহ আমাদেরকে জীবন অস্তিত্ব দিয়েই challenge করেন, অর্থাৎ যেন তিনি অবিশ্বাসীদের প্রতি challenge দিয়ে বলেছেন, একটি মৃতদেহ নাও আর তাকে আবার জীবিত করো, তার মধ্যে রূহ ফিরিয়ে দাও।
Allah challenges us with life. You know, challenges the disbeliever by saying, take the dead body, right, and make it live again. Put the ruh back inside it, put the soul back inside it, make it live.
আর মানুষ চেষ্টাও করেছে, যেমন ফ্রাঙ্কেনস্টাইনের গল্পের মতো কাজ করেছে।
And human beings have tried. They have tried Frankenstein things.
তারা মৃত প্রাণীদের বিভিন্ন অংশ জোড়া লাগিয়ে জীবিত করার চেষ্টা করেছে, কিন্তু তারা কখনোই সফল হয়নি।
They have tried to take dead animals and Frankenstein their parts together, and they cannot make them live.
আমি শুনেছি রাশিয়াতেও, যদিও নিশ্চিত না এটা সত্য কিনা, তারা মানুষের সাথেও এমন চেষ্টা করেছিল, কিন্তু সফল হয়নি, তারা জীবিত করতে পারেনি।
They, I've heard that in Russia, I don't know if it's true or not, but I've heard that they tried to do the same thing with human beings, no success. They cannot uh, make them live.
তাহলে আবার বলি, জীবন কোথা থেকে আসে?
So again, where do we get life from?